নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই আজকে তো আজকে সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করলাম সকালবেলায় ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে, আর আমার ঘর থেকে পাওয়া যাবে যেগুলো সেগুলো হলো শুধু কাটা কাপড় চোপড়, কারণ আমাকে তো মাঝে মধ্যে কাঁচি মেশিন নিয়ে এগুলো কারবার চলে, তো সেই জন্য। আর এদিকে বিছানাটাও আমি সুন্দর করে ঝেড়ে দিলাম, এক সাইডে করে দিলাম বালিশ কাঁথাপত্রগুলো, কারণ মাঝে মাঝে এত ঠান্ডা হাওয়া আসে যে কাঁথা না নিলেই চলে না। আর তাছাড়াও মশারিটাও একটু তুলে দিলাম হালকা করে, কারণ দুপুরবেলা বিশ্রাম নিতে গেলে আমাদের তো ঘরেই আসতে হবে, আর ঘরে আসলে মশারি যদি না টাঙাই তাহলে আর কোনো উপায় নেই, মশা এত জ্বালাতন করবে বলার মতো না। তো ঘর থেকে তো সেই বেরিয়ে যাব, তো মাথাটা একটু আঁচড়ে নিলাম, আর বাদবাকিগুলো ময়লা যেগুলো আছে সেগুলো ঘরের বাইরে ভালো করে বের করে দিলাম, মানে সারা দিক থেকে ঝাড় দিয়ে। আর মাঝে মধ্যে মানে সপ্তাহ যায় না, এত ধুল পড়ে বলার মতো না, এই ধুলগুলোর জন্য খুবই সমস্যা, তো যেরকম ঝাড় দিতে হবে প্রতিনিয়ত। আর এদিকে বাবুর কাণ্ডটা দেখো, দেখে ফেলেছি তোকে, দেখে ফেলেছি। তুই এখানে কি করছিস রে? এই বই এর উপরে কি করছিস তুই? হ্যাঁ, ট্রলির মধ্যে ইঁদুর ঢুকেছে না দেখছিস? ট্রলিটা তো দুদিন পর নিয়ে যাবো নাকি? আর ব্যাগ ট্যাগগুলো লোমে ভর্তি দেখ। কাল কটা ইঁদুর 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 খেয়েছিস বল? কটা বলবি না? বললে তোর পেট তো বের করে নেবো। ঠিক আছে, বলতে হবে না, শো ঘুমা, ইঁদুর দেখ। এখন সকাল সকাল ধূপ ধরাচ্ছি। কেন ধরাচ্ছি? কারণ ঘরটা না স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে আছে এই কয়েকদিন টানা বৃষ্টির ফলে, আর বৃষ্টি যে কবে আমাদের পেছন ছাড়বে সেটাই আমরা জানি না। তো কি আর করা যাবে বলো, বড্ড ভালোবেসে ফেলেছে আমাদেরকে। আর এদিকে এসে দেখো মা কি কাণ্ডটা করেছে, মানে একদম চুনে জল দিয়ে দিয়েছে, আর সেগুলো বক বক করে ফুটছে, মনে হচ্ছে যেন ফুটন্ত সেই কি বলি বক্রেশ্বরের ফুটন্ত জল। তো হ্যাঁ, বক্রেশ্বরেও কিন্তু ঘুরতে গেছিলাম, তখন স্কুলে পড়তাম সেই সময়, তো সেরকম ফুটন্ত জল দেখো বক বক করে ফুটছে। তো তারপরে রান্নাবান্না আর দেখালাম না, রেসিপিগুলোই একটু দেখিয়ে নিলাম। এইখানে দেখতে পাচ্ছ ওলের মানে ওল আর হচ্ছে ভাঙাল মাছ, আর এখানে আছে নিহেরে মাছ, আর এখানে চিংড়ি মাছ শাক ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ নিহারে মাছটাও কমপ্লিট। ও বাবা শুয়ে আছে দেখো, যেন এর কিছুই নেই। ও দিন মানে কি বলি আর, দিন দুঃখিনী আমাদের টুসি। তো আজকে সকাল সকালও বৃষ্টি, অনেক কিছু ঝামেলা পেরিয়ে আর এখন দেখো একটু রাস্তার দিকে যাচ্ছি। আর এতটা স্লিপ হয়ে গেছে আমাদের রাস্তাঘাট যে এখানে মানে যে ব্লিচিং পাউডার দেবো, এবার রোদ না হলে তো সেটা সম্ভব নয়, উঠবে না। তো ওই জন্য আর দেওয়া হচ্ছে না, আনাও হচ্ছে না। তো অ্যাসিড ছিল বোতলে, ভাবছিলাম সেগুলোই দেবো, দিলেও অনেক সময় উঠে যায়। আর আমাদের নতুন গাছের নতুন ফুল তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আগে একদিন কুঁড়ি শেয়ার করেছিলাম, এবার ফুল।
পুরো রাস্তা শুনশান, কিন্তু স্কুলের কাছে কয়েকজন বাচ্চা ঘোরাঘুরি করছে।
আর ওদিকে রাস্তাটা দেখো একদম শুনশান। স্কুলের ছেলেপুলে খানিকটা স্কুলের সামনেই রয়েছে, বড় করলে হয়তো বুঝতে পারবে না, মানে জুম করলে আর কি ঘোলাই আসছে, যেহেতু আমার অতটা দামি ফোন নয়। আর এদিকে দেখো একজন আসছে, স্কুলে যাবে, তাই কি আর করবো, ভালো লাগছে না বলে রাস্তার দিকে একটু বেরিয়েই পড়লাম।
এই যে আমি এখন রান্না বান্না করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কি করব, সেরকম কোনো কাজ নেই ওই জন্য।
আর মাঠটা এখানে ফাঁকা, চাষবাস সেরকম হয়নি, হবে পরে। তো মানে স্কুলের নয়, একজন মেয়ে বা বোন যাই বলো না কেন, মানে ওই পাড়ার দিকটায় এসেছিলো, এসে দোকান দিয়ে যাচ্ছিলো রাখি কিনে।
ভাঙ, এটা পুরোটা ভেঙে মুড়িয়ে, হ্যাঁ মুড়িয়ে ব্যাপার না।
তো বললো আমাকে এই ফুলের ডাল দেবে? তো আমি বলি কি হ্যাঁ দেবো, তুই নিয়ে নে ওখান থেকে ভেঙে, আমি তো আর ভাঙতে পারছি না।
আমি আজ মালিক সামনে দাঁড়িয়ে আছে না, ওইটা নিবি কি? ওইটা নিবি? তোদের ওইদিকে এই কালারের লাল যেটা খয়েরিটা সেটা জবা আছে? হ্যাঁ হ্যাঁ, তো যখন আসবি এদিকে নিয়ে আসবি আমার জন্য, ঠিক আছে?
তো আমি একটা ফুল গাছের ডাল পাশ করে নিলাম। তো এখন ওরা কবে আসবে আর আমার জন্য কি নিয়ে আসবে আমি জানি না। আর এদিকে দেখো আকাশ ভরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, এখন দুপুরবেলা। আর আমি এখানে সকাল সকাল কিন্তু মুরগির খাবার দেওয়ার জন্য চলে এসেছি, কারণ এক ঝুল কিন্তু বৃষ্টি হয়ে গেছে এর মধ্যে, কিন্তু কিছু করার নেই, আমাকে বৃষ্টির ফাঁক বুঝে কিন্তু এরকম দিতে হবে। তো এই যে আমি এই মালসাটায় গুঁড়ো ভর্তি করে রাখি, কিন্তু আবার উঁকি মেরে দেখছিলাম ডিম কয়েকটা পেড়েছে কি না। তো এই কদিন ধরে মুরগি কিন্তু সেরকম ডিম পাড়ছে না, কারণ একটানা তো অনেক দিন হয়ে গেল ডিম পাড়ছে, ওদেরও রেস্টের প্রয়োজন, বিরতির প্রয়োজন, ওই জন্য ওরাও ব্রেক নিচ্ছে মাঝে মধ্যে। তো কী আর হবে, তবু তো আমরা ডিম খাওয়া কম করিনি আর করছিও না, মোটামুটি চলছে খাওয়া দাওয়া, একটা দুটো করে পারছে। আর এইভাবেই কিন্তু আমার গুঁড়ো বের করে নিতে হচ্ছে। আর নিচে বিছানো আছে ইট, আর ইটের ভেতর থেকে মানে ইঁদুর গর্ত করেছে, মানে আমাদের যেতে আসতে ইঁদুর, উঠতে বসতে ইঁদুর, কিচ্ছু করার নেই। সাথে আমাদের টুসি আছে, মারছে, কখনো মারতে পারছে না। আর এই যে আমি গুঁড়োগুলো নিয়ে যাচ্ছি, আর ওই এক মালসা নিয়ে গেলে, এক মালসা গুঁড়ো নিয়ে গেলে আমার কিন্তু দুবেলা মুরগির খাবার হয়ে যায়। আর মানে তবে মালসায় করে রাখি, কিন্তু রাখলেও ওখানেও না ইঁদুর যে মালসার মধ্যে, ওখানেও খুরখুর করে করে দেখি ইঁদুর মালসার থেকে গুঁড়ো ফেলে খায়, এরকম দেখি। তবে এগুলো যখন পাকা ঘর হয়ে যাবে বা মুরগি কখনো কোনো একদিন থাকবে না, তখন এগুলো খুব মিস করব, মানে যে এরকমভাবে ইঁদুর অত্যাচার করতো।
এই আর কি। তো বন্ধুরা, এই বৃষ্টির সময় কিন্তু মুরগি পালন করা খুবই অসুবিধার। আর মুরগি ঘরে একটু ছাইও মানে দিতে হবে আর কি। এই যে, আর মুরগির থালা বাসন দেখলে তোমাদের মাথায় হাত, মানে আমরা কটা থালা বাসনে খাই, সেখানে ওদের কিন্তু অনেকগুলো থালা বাসন। আর ওপাশে আমি ওই জায়গাটায় রেখে দিচ্ছি গুঁড়ো, তার কারণ হলো মানে আমি যখন এদিক থেকে আমি খাবার নিতে যাব, গুঁড়ো নিতে যাব, তখন কিন্তু মুরগি এত ছটফট করে এত ছটফট করে যদি ডিম পাড়ে ওখানে ডিম টিম সব ভেঙে ফেলে। আর এই বনরাজ মুরগির ডিমের খোসাগুলো এত পাতলা, একটুখানি চাপ পড়লেই পুরো। তারপরে চলে আসলাম স্নানের পরে, মুরগির খাবার দিয়ে স্নান করছি করে আর চলে এসেছি ফুল তুলতে।
তার ভেঙে।
তো যেহেতু ঠাকুর ঘরে পুজো দিতে হবে, তো ওই জন্য ফুলটাও তুলে নিচ্ছি। তো এইগুলো টগর ফুল। আর এই টগর ফুলের না আরেক রকম টগর দেখেছিলাম যখন মামা দাদুদের বাড়িতে গেছিলাম, মানে মাঝে একবার ঘুরতে গেছিলাম দাদুদের বাড়ি, মানে মামা দাদুদের বাড়ি তোমাদের সাথে শেয়ার করেছি। ওখানে একটা টগর ফুল দেখেছিলাম ঠিক এরকম দেখতে, কিন্তু এর থেকে একটু বড় সাইজের পাপড়িগুলো, হেভি সেন্ট। আর আমাদের যে থোকা টগর গাছ ছিল সেটা কিন্তু আর হয় না, মানে গাছ পুরো ছাগলে খেয়ে ফেলেছে, ভেঙে গেছে কোনো কারণে, ওই জন্য এখন দেখি ছোটো গাছ মানে কচ ছেড়েছে। তো আজকে আমি মনের আনন্দে কয়েকটা ফুল তুলে নিচ্ছি, কারণ আজকে আমি অনেক দিন পর গাছ ভর্তি ফুল পেয়েছি। তো আমি মানে ফুল পেলে আর ছাড়ি না, সমস্ত ফুলগুলোই আমি তুলে নিই, মানে যতটুকু একটা রাখতে হয় বলে সবাই গাছে ফুল। আর লাল ফুল তো আমি কোনো দিনই পাইনি, আজকেই দেখি অনেকগুলো লাল ফুল ফুটেছে, সেটাও তুলে নিলাম। মানে আজকে আমি কোনো কিছু হাতই ছাড়া করলাম না ফুল। আর এখানে আমি একটা পেয়েছি, এটা এই ফুলটার নাম হলো কাঞ্চন ফুল, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। আর একটা দেখো রান্নাঘরের চালের সাথে একদম সেট হয়ে গেছে, মানে ওপার থেকে চাইলে আমি নিতে পারো ফুলটা, কিন্তু নিলাম না। আর এখানে আছে পিঙ্ক কালারের জবা, মানে সব কিছু ফুল মিশিয়ে যা সুন্দর লাগবে দেখতে বলার মতো না। আর আমাদের তুলসী মঞ্চের এখানে দেখতে পাচ্ছ ফুলটা কত সুন্দর দেখতে লাগছে না? তো আমি এখন একটু পুজো দিয়ে নেব, মানে তুলসী মঞ্চটা একটু জল দিয়ে নেব। আর এই যে শ্যাওলা পড়েছে মঞ্চের উপর, একদম বৃষ্টি না গেলে আর এটা পরিষ্কার করবো না, এমনি জল দিয়ে ভালো করে ধুয়ে আর কিন্তু পুজোটা দিয়ে নেব মঞ্চে, কারণ আবার শ্যাওলা পড়বে। তো ওই জন্য আমি দেখো এইভাবে কিন্তু জল দিয়ে দিয়ে ধুয়ে আর পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা এরকম কারা তুলসী মঞ্চে এরকম পুজো দাও? অনেকের বাড়ি আছে আর অনেকের বাড়ি আজও পর্যন্ত তুলসী মঞ্চ নেই, তো বিভিন্ন কারণে নাও থাকতে পারে, হয়তো পরপর হয়ে যাবে। তো তুলসী গাছ থাকা কিন্তু বাড়িতে খুব ভালো, কারণ তুলসী গাছের যে মানে বাতাসটা আমাদের চারিপাশে দূষণমুক্ত করে, সেদিক থেকে দেখতে গেলে তুলসী গাছ কিন্তু আমাদের জীবনে খুব উপকারী একটা গাছ।
আর এই যে আমি আজকে এরকম গাছের সম্বন্ধে বলছি, আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় মানে গাছ সম্বন্ধে বলতে গিয়ে, তাহলে আমাকে একটু নিজের পরিবারের বন্ধু মনে করে ক্ষমা করে দিও, কারণ আমি বেশি কিছু জানি না, যতটুকু জানি যতটুকু শুনে এসেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর মন্দির হলো একটা পবিত্র জায়গা, একটা শান্তির জায়গা, তাই আমরা মন্দিরে বসে যে কোনো মনের কথা বা ইচ্ছে, দুঃখ যাই বলো না কেন, সুখ সবই প্রকাশ করতে পারি। তো এই যে আমি চলে আসলাম আমার ছোট্ট ঠাকুর ঘরে, আর এখানে আমি প্রসাদ দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু চিঁড়ে প্রসাদ, তার সাথে যে মিছুরি কাটা আছে সেইগুলো। আর দেখতে পাচ্ছ আমি সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি আমার ছোট্ট ঠাকুর ঘরটাকে। আর এই যে আমি ফুল দিয়ে সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর এই হলো আমাদের লক্ষ্মীর ঘট, কারণ প্রত্যেক বৃহস্পতিবার তো ঘট পাল্টানো হয়, আর লক্ষ্মী পুজোর সময় আমাদের একটু প্রসাদ যেরকম দেওয়া হয় প্রত্যেকটা বাড়ি সেরকমই হয়। আর এই হচ্ছে আমার কালী ঠাকুরের ছবি। তো চন্দনের ফোঁটা না নিলে নাকি পুজো সম্পূর্ণ হয় না, তাই যে কারণেই হোক চন্দনটা আমার খুব প্রিয়, মানে সে আমি কপালে দিই আর না দিই আমার কাছে খুব পবিত্র বা প্রিয় বলে, মানে আমার কাছে প্রিয়, তোমাদের কার কাছে কীরকম লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না, তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওয়, ততক্ষণ তোমরা সবাই নিজেদের খেয়াল রাখবে। আসি, রাধে রাধে।